আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি চিতই পিঠা। তবে আজকের পিঠাটা আমি অন্যরকম ভাবে তৈরি করে দেখাবো। পিঠার অপর সাইডটা হবে ক্রিস্পি এবং এটা কিন্তু ভর্তা ছাড়াই খাওয়া যাবে। তো যাই হোক, চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি তিন কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এরপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি, নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, এরপর নিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি। তো ঝালটা হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এই তিনটা উপকরণের পরিমাণ কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ফুলতে চাইবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম পানি। এটা কিন্তু কুসুম গরম পানি নয়, তার থেকে বেশি গরম পানি। গরম পানি দেওয়ার কারণে পিঠাটা খুব ভালো করে ফুলবে, সফট হবে এবং অপর সাইডটাও কিন্তু ক্রিস্পি হবে। আর আপনারা কিন্তু কোনোভাবে এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করবে না, তাহলে কিন্তু পিঠাটা খুব ভালো করে ফুলতে চাইবে না। তো প্রথমে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, কারণ এর থেকে বেশি দিলে কিন্তু হলুদের গন্ধ করবে। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর কেটে রাখা যে উপকরণগুলো রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা যত ভালো করে ফেটবেন আপনাদের পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। আর এই জন্যই সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। তো এবার আমি একটু চেক করে নিচ্ছি যে পানির পরিমাণটা ঠিক আছে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা বেশ আঠালো আছে, এখনো আরো কিছুটা পানি লাগবে। আর এই জন্য এখানে আমি আরো ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি হচ্ছে গরম পানি। তো এখানে মোট পানির পরিমাণ হচ্ছে এক কাপ প্লাস আরও ওয়ান ফোর্থ কাপ। তো আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি, এই তো এখন ব্যাটারটা ঠিক আছে। তো এই ব্যাটার আমি অফ ক্যামেরাতে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিব। তো প্রথমে চুলাতে একটা মাটির তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। তারপর একটা টিস্যু পেপারের মধ্যে তেল দিয়ে একটু মুছে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু লোহার যে কড়াই আছে এগুলোও ব্যবহার করতে পারেন, তবে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তো ঢাকনাটা সরিয়ে আমি এখানে প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি হচ্ছে ব্যাটার দিয়ে, তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা সমান করে বসিয়ে দিতে হবে যেন ফাঁকা না থাকে। তারপর আমি সাইড থেকে একটু পানি ছড়িয়ে দিচ্ছি। তো ফিরে আসলাম কয়েক মিনিট পর, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার পিঠাটা উঠিয়ে নিচ্ছি আর অপর সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু পুড়ে যায়নি, আর পিঠার মাঝখানেও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো একে একে আমি এভাবে করে পিঠাটা বানিয়ে নিব। আর প্রত্যেকটা পিঠা উঠানোর পর টিস্যু পেপারটা দিয়ে একটু মুছে নিতে হবে, এতে করে পিঠাটা খুব সহজে উঠে আসবে এবং পুড়ে যাবে না। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবেই বাড়ানো যাবে না অথবা কমিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ফুলতে চাইবে না। আমি চেষ্টা করেছি একদম এ টু জেড আপনাদের সাথে শেয়ার করার জন্য। এছাড়াও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এই পিঠাটা কিন্তু আপনারা ভর্তা ছাড়াও খেতে পারবেন, খুবই মজার হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।